বন্ধুরা, আপনারা কি জানেন উত্তর কোরিয়ার ভিসা কিভাবে পাওয়া যায়? এবং আপনারা কি জানেন এই আলু বোখারার দেশে একটা উড়োজাহাজ চলে, যেটা আপনার দাদার বয়সের থেকেও পুরনো? প্লাস আপনি কি জানেন উত্তর কোরিয়ায় প্রবেশ করলে আপনার সাথে কি করা হয়? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের উত্তর কোরিয়ার সবচেয়ে বাজে কিছু পরিবহন ব্যবস্থা সম্পর্কে জানাতে যাচ্ছি। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। ভিসা। পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যেখানে ভিসা পাওয়া খুবই কঠিন, কিন্তু উত্তর কোরিয়া এক্ষেত্রে সবচেয়ে খারাপ। আপনার কাছে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী পাসপোর্টই থাকুক না কেন, তারপরেও যাওয়া কঠিন হবে। উত্তর কোরিয়ায় যাওয়ার জন্য আপনার ভিসার দরকার হবে। ভিসা ছাড়া উত্তর কোরিয়ার একটা মাছিও প্রবেশ করতে পারে না, কেননা উত্তর কোরিয়ার লিডার চায় না কেউ তার দেশে প্রবেশ করুক। উত্তর কোরিয়ার ভিসার জন্য আপনারা নিজেরা আবেদন করতে পারবেন না, আপনাদেরকে উত্তর কোরিয়ার দ্বারা অনুমোদিত একটি প্রত্যয়িত ভ্রমণ সংস্থা ভাড়া করতে হবে এবং তারা আপনার ভিসা ওই পর্যন্ত আবেদন করতে পারবে না যে পর্যন্ত আপনি সেটার যোগ্য না হন। উত্তর কোরিয়ার ভিসা পাওয়ার আগে আপনাদের চীন বা রাশিয়ার ভিসার জন্য আবেদন করতে হবে, কারণ নিজের দেশ থেকে আপনারা কখনোই সরাসরি উত্তর কোরিয়ায় যেতে পারবেন না। এই দেশে সরাসরি শুধুমাত্র চীন বা রাশিয়ার লোক প্লেন অথবা ট্রেনে উত্তর কোরিয়ায় প্রবেশ করতে পারে। আচ্ছা, এই ভিসার কাজ তো এজেন্সিরা করে, কিন্তু এই যে লম্বা লম্বা কন্ডিশন আপনাকে দিয়ে সাইন করানো হয়, যদি এইগুলো পড়া হয় তাহলে আপনি কেবল উত্তর কোরিয়ায় নিঃশ্বাসে ফেলতে পারবেন, বাকি আর কিছুই করতে পারবেন না। এই কন্ডিশনে এতটাই কঠোর রুলস লেখা হয়েছে যেটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। যদি এই ফুলা বেলুন আপনাকে উত্তর কোরিয়ায় প্রবেশ করতে দেয় তাহলে এক মাসের ভেতর আপনি উত্তর কোরিয়ায় প্রবেশ করতে পারবেন। উত্তর কোরিয়ার ভিসা পাসপোর্ট স্ট্যাম্প লাগানো হয় না, বরং একটা নীল রঙের ট্যুরিস্ট কার্ড দেওয়া হয়, যেটা দেখিয়ে আপনি উত্তর কোরিয়ার প্লেন বুঝতে পারবেন। যখন আপনারা উত্তর কোরিয়ায় প্রবেশ করবেন তখন কাস্টমসের লোকেরা আপনার দিকে এমনভাবে তাকিয়ে থাকবে যেন আপনাকে এখানেই ভেজে রান্না করে খাবে। শুধু তাই নয়, আপনাদের মোবাইল ক্যামেরা সবকিছু সেখানে রেখে দেয় এবং কোনো প্রকার রেকর্ডিং আপনি করতে পারবেন না। তারপরে আপনি উত্তর কোরিয়ার প্রবেশের অনুমতি দেওয়া হবে। চব্বিশ ঘন্টা আপনার সাথে একজন গাইড থাকবে। উত্তর কোরিয়া সম্পর্কে বর্ণনা শোনার পর তো আপনারা এদেশে যেতে অস্বীকারই করবেন। উত্তর কোরিয়ার এয়ারলাইন। বন্ধুরা, প্রতিটি এয়ারলাইন চেষ্টা করে তাদের গ্রাহকদের সর্বোচ্চ আরামের ব্যবস্থা করতে। তাছাড়া যে কোনো দেশে যাওয়ার জন্য আপনারা ডজনের মতো এয়ারলাইন পেয়ে যাবেন, কিন্তু উত্তর কোরিয়ায় এমনটা হয় না। আপনারা সবাই জানেন এই দেশের সম্রাট হলো কিম জং উন এবং এই মোটা চামড়ার লোকটি বাইরের দেশ থেকে আসা লোকদের হজমই করতে পারে না। উত্তর কোরিয়া শুধুমাত্র একটি প্লেন প্রবেশ করতে পারে এবং সেটা হলো কিমের নিজের এয়ারলাইন। এই এয়ারলাইনের নাম হচ্ছে এয়ার কোরিও। এয়ার কোরিও দেশের সরকারি বিমান, যার মালিক কিম জং উন। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। আপনাদের বলে দেই, এই এয়ার কোরিও বিশ্বের সবচেয়ে খারাপ এয়ারলাইন। এই এয়ারলাইন বিশ্বের একমাত্র এয়ারলাইন যার রেটিং এক স্টারের থেকেও কম। এর কারণ হলো যে প্লেন বিশ বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে সে আজও এয়ারলাইন চলছে। এই ভিনটেজ সোভিয়েত প্লেন উনিশশো বাষট্টি সালে নির্মাণ করা হয়েছিল, কিন্তু বিশ্বাস করা কঠিন যে উনিশশো বাষট্টি সালে নির্মিত এই জাহাজটি এখনও উত্তর কোরিয়ায় চলছে এবং যে কোম্পানি এই প্লেনটি তৈরি করেছিল সেও দুনিয়া থেকে উধাও হয়ে গেছে। এই কোরিয়ান এয়ারলাইন ইলুশন বাষট্টি প্লেনটি এতটা পুরন হয়ে গেছে যে মনে হয় কোনো লোক মিউজিয়ামে চলে এসেছে।
আপনারা জানলে অবাক হবেন যে এই প্লেনটি এত পুরনো হয়ে গেছে যে এই প্লেনকে দুইজন নয় বরং পাঁচজন পাইলট ওড়ায়। যাই হোক, ধন্যবাদ কিম জং উনকে যে কিনা অন্তত লোকদের প্লেনে বসতে দিয়েছে। এই এয়ার কোরিয়া প্লেনটি মাত্র দুটি দেশে যায়, একটি চীন আর একটি রাশিয়া। এই প্লেন চীন রাশিয়া ছাড়া অন্য কোনো দেশে প্রবেশই করতে পারে না, না উত্তর কোরিয়া থেকে প্লেন অন্য কোনো দেশে যায়। আপনারা তো বুঝেই গেছেন এই মোটা কিম জং উন কতটা চালাক। এই এয়ারলাইনের টিকিট পাওয়াও এত সহজ কাজ নয়। আপনারা এই এয়ার কোরিয়ার টিকিট অনলাইনে বুক করতে পারবেন না। উত্তর কোরিয়ার ট্যুরিস্ট এজেন্সি যারা আপনাকে ভিসা প্রদান করে তারাই শুধুমাত্র এই টিকিট বুক করতে পারবে। এখন কথা বলা যাক এই প্লেনের যাত্রা সম্পর্কে। যখন আপনারা এই বৃদ্ধ জাহাজের ভিতরে প্রবেশ করবেন তখন আপনারা পুরনো এবং অস্বস্তিকর আসন দেখতে পাবেন। যদি কখনো লোকের সংখ্যা বেশি হয়ে যায় তখন অনেক লোকদের কার্গো ইম্পর্টমেন্টে বসিয়ে নেওয়া হয়, তারা সেখানে বসে উত্তর কোরিয়া যায়। মজার বিষয় হলো, যখনই এই পুরনো প্লেনটির ইঞ্জিন চালু করা হয় তখন ইঞ্জিনের শব্দ শুনেই কিডনি বের হয়ে যাবে। এই ফ্লাইট মাত্র দেড় ঘন্টার হয় আর এই যাত্রা জীবন ও মৃত্যুর মাঝখান দিয়ে যায়। এই প্লেনে দীর্ঘ ঝোলের সাথে খাবার সরবরাহ করে, তবে বিধ্বস্ত হবার ভয়ে যা কিছুই হোক না কেন গলা থেকে যেন একটুও জল নেমে না আসে। যাই হোক, প্লেনের এমন খারাপ যাত্রা আর কি হতে পারে। ট্রেন। বন্ধুরা, আপনারা কখনো না কখনো ট্রেনে ভ্রমণ করে থাকবেন, কিন্তু উত্তর কোরিয়ায় এমন ট্রেনের ভ্রমণের ব্যবস্থা করা হয়েছে যা দুনিয়াতে আর কোথাও আপনি দেখতে পাবেন না। যদিও ট্রেন লোকদের পরিবহন ব্যবস্থার জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, কিন্তু উত্তর কোরিয়ায় ট্রেন ভ্রমণও সবার কপালে জোটে না। সাধারণত যখন আমরা কোনো দেশের ট্রেন স্টেশনে যাই তখন সেখানে অনেক ভিড় থাকে, কিন্তু উত্তর কোরিয়ার ট্রেন স্টেশনের কবরস্থানের মতো নির্জন দেখা যায়। এখানে লোকেরা তো থাকে কিন্তু খুবই কম। আরেকটি মজার বিষয় হলো, এই স্টেশনে কোরিয়ান মিলিটারিরা সবসময় পাহারা দেয় এবং তারা যে কোনো সময় যাত্রীদের লাগেজ চেক করতে পারে এবং ট্রেনে প্রবেশ করতেও বাধা দিতে পারে। শুধু তাই নয়, অনেক মিলিটারিরা তো ট্রেন ট্যাক্সেটের আশেপাশে ঘুরতে থাকে। এই সম্পূর্ণ প্রক্রিয়া শুধুমাত্র মানুষদের ভয় দেখানোর জন্য করানো হয়ে থাকে, কারণ এই মোটা কিম চায় সারা দেশের লোকদের বেঁচে থাকা হারাম হয়ে যাক। ট্রেনে লোকদের বিনোদনের জন্য টিভি তো লাগিয়ে দিয়েছে, কিন্তু এই টিভিতে সবসময় উত্তর কোরিয়ার মিলিটারি সম্পর্কিত ভিডিও চলে। মনে হয় এই কিম জং উন স্বপ্নে এসেও লোকদের ভয় দেখাবে। মজার বিষয় হলো, যখন ট্রেনে ভ্রমণ করা হয় তখন সাইকেল এবং গরিব লোকদের ছাড়া কিছুই দেখতে পাওয়া যায় না। এই দেশের মতো খারাপ জায়গা পৃথিবীতে হয়তো আর আপনি কোথাও দেখতে পাবেন না। বাস ট্রাভেল। এমন দেশ হয়তো পাওয়া যাবে না যেখানে লোকেরা প্রতিদিন বাসে ভ্রমণ না করেছে। অবশ্য এটা মানুষের মৌলিক চাহিদা। উত্তর কোরিয়ার লোকেরা বাসে তো যাতায়াত করে, কিন্তু এদের অভিজ্ঞতা সাধারণ দেশ এবং মানুষের মতো নয়। কিম জং উন কোনো দেশের সাথে সম্পর্ক রাখেনি, যার কারণে তাদের কাছে এত পুরনো বাস রয়েছে। তাদের পাবলিক ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের দুইশো বছর পুরনো বাস রয়েছে, যেটা জায়গায় জায়গায় নষ্ট হয়ে গেছে এবং বাইরের জায়গা তো একদম চূর্ণ হয়ে গেছে। আর এ কারণেই উত্তর কোরিয়ায় বসবাস করা বেশিরভাগ লোকেরাই সাইকেল বেশি পছন্দ করে। আপনারা এই দেশের যতটি ভিডিও দেখতে পাবেন ওই সব ভিডিওগুলোতে আপনারা সাইকেল চালিয়ে যাওয়ার লোকদেরই দেখতে পাবেন।
গাড়ি তো তারা কিনতেই পারবে না, তাই তারা সাইকেলেই খুশি। আর যদি ট্যাক্সির কথা বলি তাহলে উত্তর কোরিয়ার বেশিরভাগ ট্যাক্সি কেবল রাজধানী পিয়ংইয়ংয়েই রয়েছে, আর সাধারণ শহরগুলিতে কোনো ট্যাক্সি নেই এবং এমনকি পিয়ংইয়ংয়েও সেগুলো এত ব্যয়বহুল যে সব মানুষেরা তা বহন করতে পারে না। উত্তর কোরিয়ার লোকেরা দাসের জীবনযাপন করছে এবং তাদের চামড়া নিয়ে দিনে দিনে মোটা হচ্ছে কিম জং উন। যাই হোক, এই জালিম কিম জং উনের ব্যাপারে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।